আসলে ভাই খারাপ মানুষ তো, তাই আর কি সব কিছু আমাদের সামনে আসে না, মানে মানুষও বেশি ভালোবাসে না, তাই এই যে দেখেন ডাক দিছি আইসা হাজির। মানে এর একটা গল্প কই আপনারে। আজকে সকালবেলা যে বইসা রইছি, মানে মোবাইলটা বাইর করতে দেখতেই যাই আর কি পাশে বইছে, দেখেন কেমন করে, মানে মনে হয় ও বাইরে লইবে, বাইরে লবি খারা ভাইরাল হবি, ভাইরাল আমার দিকে চা দেখি। আসলে কাহিনী হয়েছে মনে হয় ও একটু ঘুম পাইছে। এই এটা আমরা পালি, এটা আছে, ওর মায় আছে, ওর বাপে আছে। মারি তোরে, হ্যাঁ দেয় কালু। আসলে কাহিনীটা ও ভাইরাল হইতে হয় নাই, বোঝে আসলে যে কে কতটুকু মানে ওদের জন্য মায়া করে। আসলে মানুষ যদি আমরা চিনি না মানুষকে, কিন্তু দেখেন হয়ে রয়েছে আমাকে দুয়ার দ্বারে, ডাক দিছি, কইছে আয়, লগে লগে আইছে। আমি এখানে খাড়াইছি, আইয়ে হয়েছে। আসলে অতিরিক্ত ঘুম তো, মানে সারা রাত তো জাগিয়া থাকে, এই কারণে দেখা গেছে ও একটু এই যে দেখেন চোখ লাল, বিশ্বাস করবেন না, দেখেন ওর চোখ লাল পুরো। সারা রাত পাহারা দেয়, ডিউটি করে সারা রাত। আসলে আমরা নাম দিছি কি কুকুর, মানে কুকুর নামটা দেওয়া ভুল। মানুষ তো মনে করেন মানুষ চেনে না, কিন্তু ওরা আসল মানুষ কে এরা চেনে। যাই হোক, এত কথা না বাড়াই, আমার কালু ভাইরাল হইতে আইছে, একটু ভাইরাল করে দিয়ে নরে। দেখছেন ওই লাস্ট লেস লড়াই ভাইরাল হবে কালু কালু হ্যাঁ দেখেন আমার দিকে চা আগালু দেন ঘুমের ঘরে, তারপরে ডাক দিলে লেজ করে এরম এরম করে চাপি দেয়। আর মানুষের ডাক দিলে তো সারাদিনও উঠতে না। তো যে আমি আমার কিছুক্ষণ আগে বাইক দিয়ে বিচ্ছা বিচ্ছি ডাহাড়াই, আমি তো সিটাই পরে ঘুম, মানে দেড় ঘন্টা ঘুমাইছি।
আমি ঘুমাও, তুমি ঘুমাও, হুম ঘুমাও। এই না যা না চলেন যে ঘুমাও, তোমার ডাক্তার লিয়ে গেছি না, যাও যাও ওঠো। কালু আয়, কালু যা, হেন যা, হেন যাই ঘুমা। এন ঘুমাইতে রো, হেন ঘুমাইতে রো, যেহেন ঘুমা ঘুমাতে তোরা কেউ ডাকিয়েও জিগাইবে না। আস্তে আস্তে যাই ঘুমা। আসলে মানুষ মানুষের চিনলে না। আমি শালার মানুষ এত ভালোবাসলাম, কিন্তু মানুষ আমার চিনল না, মানুষের চিনল আমার টাকা। হ্যাঁ আচ্ছা যাই হোক, যা বুঝলেন বুঝি না, কিন্তু এরা দেয় আসল ভালোবাসা, আর মানুষে দেয় আসল বাসাই, যা টনি টুনি সহ এগুলো দেয়, চেষ্টাও করে ফুললি দেওয়া মানে দিয়েও থাকে। যাই হোক যা বুঝলেন আর কি, আমি যা কইলাম আর আপনারা যা বুঝলেন। এগুলো দিলে তো আমার নরম আছিল, এই যেগুলো এগুলো টনি টুনি সহ আছে, পাশার মধ্যে হান্দাই দেয় ফেটারাই।